নবীদের বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় সেখানেই কবর গীত হয় জানেনে কা? বিসমিল্লাহ সাঃ মারা গিয়েছিলেন আমাদান আয়েশরাদিল্লা তাআলার নাত ঘরে বলে ওখানে বিসমিল্লাহ সাঃ কবর রয়েছে ওখানেই কবর এবং ওই কবর দেওয়ার পরেই ওই কবর দেওয়া ঘরের ভিতরে আমাদান আয়েশান যতদিন আয়েশরাদিল্লা তাআলা যতদিন বেঁচে ছিলেন ওখানেই ছিলেন কবরের পাশ এরপর বাবা মারা গেলেন আবু বকর বিসমিল্লাহ সাঃ পাশে কবর দেয়া হলো বাবা আর স্বামীর পাশেই থাকলেন এরপর উমরে ফারুক মারা গেলেন ওনারও কবর দেয়া কিন্তু এখন তো আর বাবা আর স্বামীর সাথে পর্দা নাই ওমরে ফারুক সাথে তো পর্দা আছে তো তখন তিনি ঘরটা হয়ে গেছে ছোট তিনটা কবরে অনেক জায়গা নিয়ে গেছে এখন অল্প একটু জায়গা পর্দা টাঙিয়ে দিলেন ওমরে ফারুকের সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গায় যতদিন ছিলেন ওখানটা পেয়েছিলেন উমের ফারুক যখন আমিরুল খলিফা তখন ছেলে আব্দুল্লাহ পাঠিয়েছিলেন যে যাও যা একটা অনুমতি আগে থেকে নিয়ে রাখবো আম্মা জান আয়েসার কাছ থেকে যেহেতু ঘরটা ওনার ওনাকে বলে রেখে যে আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু মোহাম্মদ সাইয়েদ ইসলাম এবং আবু বকরের পাশে যেন কবর দেয়া হয়। এসে বলল அப்பா জান তো এই پیغام পাঠিয়েছেন। পার্শ্ববর্তী দলতানহা বললেন আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুব। কিন্তু আমিরুল মুমিনিন যখন চেয়েছেন এটাকে আমি ফিরিয়ে দিতে পারনি। ঠিক আছে যাও তোমার আব্বাকে বলো তোমার अब्বাইই শোবেন ওই জায়গায়। আচ্ছা। তো ফারুক আপনারা জানেন অ্যাসাসিনেশন الانتقাল করেছেন আত্তায়ের আঘাতে।

এখন তো কিছুক্ষণ পরেই মারা যাবে এমন হতে পারে আমার ভয়ে বা লজ্জায় তখন অনুমতি দিচ্ছে এখন আর দিবেন আবার যাও আবার গেল বললেন না এখন আমি আগের কথার উপরে আছে তোমার তখন তিনি পর্দা আরম্ভ করলেন আম্মা আয়েশা তাহলে ইসলামের কবরটা হচ্ছে আম্মাজানা আয়সাল ঘরের ভেতরেই আপনারা মসজিদে নবী যারা ভিজিট করেছেন তারা জানেন যে আপনারা যখন হয়ে নামাজ পড়েন বাম দিকে

তো অন্তকালের আগে তিনি পড়েছিলেন আল্লাহুম্মা গুসিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বিলরাফীকিল আ'লা আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন আল্লাহ আপনি আমার প্রতি রহম করুন আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই পৃথিবীতে থাকতে চাই সুবহান অপশন দেয়া হয়েছে আপনার অপশন দেয়া হবে হ্যাঁ চাইলে আজীবন থাকেন আমরা ফিল ফিলে তো বলতাম আল্লাহ যা হয়েছে এখানেই থাকতে চাই কি বলেন বিশ্বাস বলেছে ইলা রাফীকিল আ'লা আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই বিষ্ণু ইস্তম ইনতেকাল করলেন এবং উম্মার জন্য এটা সবচেয়ে বড় ফিরতা এবং পরীক্ষা ছিল এর চেয়ে বড় কষ্টদায়ক বিষয় ছিল না উম্মার জন্য বিষ্ণু ইসলাম তিনি যখন ইনতেকাল করলেন সাহাপারা পাগলের মতো উমর এ ফারুক উনি বিশ্বাসই করে না উনি আমার নবী মরতে পারে এটা উনি ভাবতেই পারেন উনি নাঙ্গা তলোয়ার বের করে বলতে আরম্ভ করলেন যে বলবে মোহাম্মদ মারা গিয়েছেন তার কর্তা নুড়িয়ে ফেলেন পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর

সাকিফায়ে বন সাঈদার মধ্যে সবাই বসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহকে খলিফা হিসেবে নির্বাচিত করা হলো বিশ্বের সেই ইসলামের ইন্তেকাল শেষ গোসল দেয়া শেষ আমরা যেমনি মারা গেলে আমাদের জামা খুলে অন্য একটা জামা পরিয়ে গোসল দেয়া হয় বিশ্ব সাহেস্তমের ক্ষেত্রে এটা হয়নি ওনার গায়ের জামা খোলা হয়নি যে জামাটা ছিল ওই জামাটার উপরে গোসল দেয়া হয়েছে ওনার ইউনিকনেস এবং বিষ্ণু ইসলামের জানাজার নামাজে কেউ ইমামতি করেনি কে হবেন ইমাম উনি তো ইমাম গোটা বিশ্বের ইমাম ঠিক কিনা বলেন কে হবে উনার জানাজার ইমাম কেউ না সাহাবারা ডিসাইড করলেন কেউ ইমামতি করবে না পাঁচ সাতজন পাঁচ সাতজন করে দরজা দিয়ে এই দরজা দিয়ে ঢুকে নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়ে ওই দিক দিয়ে হয়ে যাচ্ছে এইভাবে পুরা উম্মা সব সাহাবারা নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়েছে